ফের শহর কলকাতায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। এবার অগ্নিকাণ্ডের ঘটনা মেছুয়া বাজারে। অগ্নিকাণ্ডের ঘটনায় এখনো পর্যন্ত আহত বেশ কয়েকজন। ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিন বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এলাকার সূত্রে জানা যাচ্ছে, একটি হোটেল থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত। এই এই মুহূর্তে সেই আগুন ছড়িয়ে পড়েছে, এমনটাই প্রাথমিক অনুমান দমকল আধিকারিকদের। ওই হোটেলে থাকা বিভিন্ন কর্মীদের এবং পাশাপাশি বিল্ডিংয়ে থাকা বিভিন্ন মানুষরা ঝাঁপ দিয়ে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন। সেই চেষ্টায় বেশ কয়েকজনের আটকে পড়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। তার পাশাপাশি বেশ কয়েকজন আহত হয়েছেন এই ঘটনায়। তবে শহর কলকাতায় এরকম বড় অগ্নিকাণ্ডের ঘটনা যথেষ্টই শিহরণ ফেলেছে মানুষের মনে।
আমার পরিচিত আছে।
আচ্ছা।
আমাদের পরিচিত সব আছে।
এখন কি চলছে?
এখন তো একজন তো ওখান থেকে লাফিয়ে শেষ হয়ে গেছে, আর বাকিগুলো সব।
ও লাফিয়ে গেছিল?
হ্যাঁ, ভয় লাফিয়ে গেছে।
ও, কোন ফ্লোরে লেগেছে আগুন?
এখন তো কিচেন থেকে স্টার্ট হয়েছে একতলা থেকে, তারপরে তিনতলায়।
আচ্ছা, কি নাম আপনার?
সঞ্জয় রায়।